মা কালী রক্ষাকালী দেখাতে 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 দেখা দেওয়া দেখাতে দেখাতে দেখা দেখেন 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 চলে যা চলে যা চলে যা দুয়ো দশক বন্ধুরা দেশ প্রদেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওরকমতুল্ ব্যবহার করা তু হিন্দু দাদারকে জানাচ্ছি আদা বনমস্কার আমরা চলে আসলাম তান্ত্রিক কবিরাস সুশান্ত দাসের আকরাতে সিলের সুনাম গছ মশকুলাতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না অনেক লোকজন ওনার কাছে ছিল এমন কেলেকার মধ্যে সুনাম আছে ওনার একটা কুদরতি একটা শক্তি আছে বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনি হ্যাঁ দাদা নমস্কার হ্যাঁ নমস্কার ভালো আছেন আপনারা হ্যাঁ ভালো আছি আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন কোনো কাজে আছেন নাকি জি যে ভগবানের আশীর্বাদে একটা কাজে আছে একটা ছেলে আর একটা মেয়ের কাজে আছে যে ছেলেটা থাকে আপনার মালয়েশিয়ায় বুঝতে পারছেন ছেলেটা থাকে মালয়েশিয়ায় ছেলেটাকে মেয়েটা ধোকা দিয়ে ফেলছে অনেকদিন ধরে সম্পর্ক ছিল এখন মেয়েটাকে ছেলেটার নামের প্রতি বাধ্য করে দেবো আপনারা সময় এসে পড়ছেন এখন করে দিতেছি নামের প্রতি আপনারা সঙ্গে থেকে কাজটা দেখেন আমি এখন চালানটা কাজটা শুরু মেরিবন শাকাতি করে চৌশির ঢেলা পীর ফিরপির ধেনাকাটি পিরপির মেরি মেরিবন মেরিবন প্র অঞ্চলে পবন চলে যায় পথ ছেড়েদের আগে ঠাকুর রুস্তাদের মতো যায় মেরিবন শাখাতি শাকাতি করে চৌশিরো বন্ধ করে ঢেলাকাঠি ফিরপির আয় কালী শ্মান কালী আগ্নেকালী দেবতা মেরিবন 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 বোন মেরি বোন

আপনার যে কোনো ধরনের লটারি হোক আমি কাজ করে দিতে পারি দুই থেকে তিন ঘন্টার ভিতরে কাজের সরাসরি ভিডিও কলে সামনে রেখে কাজ করে দেব। আপনার যে কোনো ধরনের কাজ হোক আর আমার ঠিকানাটা ঠিকানা সুনামগোজ মহিষকুলা আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে লাস্টে যে নাম্বারটা আগে ছিল ওই নাম্বারটা ইমু আছে আপনারা সরাসরি ফোন দিবেন আমাকে আর কেউ আসতে চাইলে আইসে বলবেন সমস্যা নাই আমার এই বলে আর ভুয়া পতারক থেকে সাবধান আজকের মতো এই আমি বললাম তা আপনি কি কাজের আগে টাকা নেন না পরে আমি কাজের আগে কোনো টাকা পয়সা নেই না তবে কাজ করতে গেলে কিছু আপনার এরকম মাল সাবানা জিনিসপত্র লাগবে যে দেখেন লুকে জিনিসপত্র দিছে এরকম দিলে আমি কাজ শুরু করে দেবো আপনার হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা উনি একটা অভিজ্ঞতা আন্তরিক কবিরাজ আপনারা চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবেন সরাসরি মোবাইলের মারিপথে কাজ করতে পারবেন আজকের মতো এই পর্যন্তই দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ